ষোলো বছর যাবত আমেরিকার কুখ্যাত কারাগারে বন্দী আছে লাগাতার তাকে ধর্ষণ করা হয়েছে তার কিডনি বের করে ফেলা হয়েছে অসংখ্য ক্ষত বিক্ষত হয়ে আজ বিপর্যস্ত তার জীবন মরতে মরতে বেঁচে যাওয়া একজন মুসলিম নারী নাম আফিয়া সিদ্দিকি গত বছর তার বোনের সাথে সাক্ষাতের সময় আফিয়া সিদ্দিকি বলেছিল বোন এত কষ্ট আর নির্যাতন তারা আমার উপরে করেছে এই কষ্ট নির্যাতন গোটা দুনিয়ার উপরে চাপিয়ে দিলে হয়তো দুনিয়াতে কেয়ামত হয়ে যেত এত কষ্ট আমাকে দিয়েছে তারা এক কষ্টের দিন রাত্রিবেলা আমি যখন ঘুমালাম স্বপ্নে রাসূলুল্লাহকে আমি স্বপ্নে দেখলাম ডক্টর আফিয়া সিদ্দিকী রাসূলুল্লাহকে স্বপ্নে দেখেছে স্বপ্নে রাসূল রাসূলুল্লাহকে আফিয়া সিদ্দিকী বলে ইয়া রাসূলুল্লাহ আমার এই কঠিন পরীক্ষা শেষ হবে কবে আমি তো আর পারছি না রসুল্লাহ বললেন না ফিয়া এই পরীক্ষা তো আসলে তোমার না পরীক্ষা দিচ্ছে আমার উম্মতের দুইশো কোটি মুসলমান যারা তোমার অত্যাচার আর নির্যাতন দেখে ঘুমিয়ে আছে তারা তোমার অত্যাচার আর নির্যাতন দেখে জাগতে পারছে না মূলত ইমানের পরীক্ষা দিচ্ছে তারা আফিয়া সিদ্দিকের মতো হাজার নারীর নির্যাতিতা হয় লাঞ্চিতা হয় বঞ্চিতা হয় ধর্ষিতা হয় মুসলমানদের মাঝে একজন তারিক বিন জিয়াদের জন্ম আর হয় না একজন মোহাম্মদ বিন কাসিমের জন্ম আর হয় না স্পেনে একজন মুসলিম নারীর উপর অত্যাচার করা হয়েছিল স্পেনের ওই মুসলিম নারী আরবের বাদশা মৌসা বিন কাছে চিঠি লিখে যে আপনি আমাদের বাঁচান আরবের বাদশা মৌসা বিন নুসাইর সাথে সাথে তারিক বিন জিয়াদকে বলে স্পেন আক্রমণ করো একজন মুসলিম নারীর ইজ্জত সম্ভব নষ্ট হবে আর গোটা দুনিয়াতে মুসলমান বসে বসে আঙ্গুল চুষবে এটা হতে পারে না তারিক বিন জিয়াদ সৈন্যদেরকে নিয়ে আরব সাগর পাড়ি দিয়ে স্পেনে চলে এসেছে স্পেনে এসে সব ডিঙ্গি নৌকাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে তসনস করে দিয়েছে তারিক বিন জিয়াদ সৈন্যদেরকে বলল সৈন্যরা আইহালিখওয়ান আইনাল মাফার ও ভাইরা পালাবা কোথায় পালানোর কোনো পথ রাখি নাই যেদিক দিয়ে পালাতে পারবা সেই সব নৌযানগুলো আমি জানিয়ে দিয়েছি এখন সামনে যাওয়া ছাড়া কোনো উপায় নাই যেতে তোমাকে অবাই হবেই হয়তো যুদ্ধ করে শহীদ হওয়া অন্যথায় গাজী হয়ে স্পেনের বুকে কালিমার পতাকা ওড়াবা মুসলমানেরা সেদিন একত্রিত হয়ে স্পেন আক্রমণ করেছিল স্পেনের জালিম রাজা রডারিক স্পেন ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ওই মুসলমান গোটা স্পেন শাসন করেছে আট শত বছর ওই স্পেনে মুসলমান এসেছিল শুধুমাত্র একজন নারীর সম্মান কেন নষ্ট হয়েছে ওই সম্মানের প্রতিশোধ নেওয়ার জন্য আর আজ মুসলমান দুইশো কোটি আছে অথচ তাদের মতে তারেক বিন জিয়াদের মতো ইমানদার একজন নাই মোহাম্মদ বিন কাসিমের মতো একজন নাই আমি আজ কুমিল্লার এই হাজার জনতাকে বলতে চাই আগামীর পৃথিবীতে ইসলামের পতাকাকে যদি উড্ডীন করতে চায় ফিলিস্তিনের আলাকসাকে যদি আবার আমরা আমাদের হাতে আনতে চাই গোটা পৃথিবীতে কালিমার লাশ যদি আমরা করতে চাই আর ওদেরকে তারিক জিয়াদের মতো দাঁড়িয়ে যেতে হবে দুনিয়ার সব পরাশক্তি আমাদেরকে দেখে ধর ধর করে কাঁপবে হাসিবান দুনিয়ার মানুষ কি মনে করেছে নাকি আই ওঠর আমি তারে ছেড়ে দেব আমি তারে না জান দি দিব আমি তারে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দেব। আই আকৌ আমান্না সে শুধু বলবে আমি ইমান আমি ইমান এনেছি ও হুমলাই উফতান তার ইমানটা আসল না নকল খাটি না ভেজাল আমি আল্লাহ বুঝি পরীক্ষা করে দেখব না আল্লাহ বললেন দুনিয়ার মানুষ কি মনে করেছে নাকি সে শুধু ইমানদার দাবি করবে আর জান্নাতে চলে যাবে বরং দুনিয়ার মানুষের ইমান আমি আল্লাহ তালা শক্তভাবে পরীক্ষা করে নেব পরীক্ষা ছাড়া ইমানের মৌখিক দাবির ভিত্তিতে আল্লাহ তালা কাউকে জান্নাত দিবে কথা কয় দিবে দিবে আমি শুধু আমাদের দিন দাঁড়ায় বললাম আল্লাহ আমি ইমানদার ছিলাম দুনিয়াতে আল্লাহ যাও চলে এত বলবে সহজ অসম্ভব তার কারণ আমার ভাইয়েরা ইমানদার দাবি করলে যদি সবাই জান্নাতে চলে যেত তাইলে বাংলাদেশে বিশ কোটি মানুষেরা আঠারো কোটি তো নিজেদেরকে ইমানদার দাবি করে সবগুলাই তো জান্নাতি হওয়া লাগতো আঠারো কোটি মুসলমান এই দেশে আছে অথচ এই দেশে দিন দিন সুদ বাড়ে ঘুষ বাড়ে জিনা বাড়ে দুর্নীতি বাড়ে মদ বাড়ে মুসলমান যদি প্রকৃত অর্থে থাকতো তাহলে তো এগুলো বাড়ার কথা ছিল না এই অন্যায় অপরাধ বাড়ার কারণ হচ্ছে মুসলমান যতজন দাবি করে আসলে সত্যিকারের মুসলমান সমাজে কম ভুয়া শুধু নামধারী মুসলমানের সংখ্যা সমাজে বেড়ে গেছে জন্য আল্লাহ তালা বললেন আমি আল্লাহ তালা কি পরীক্ষা ছাড়া জান্নাত দিয়ে দিব এত সহজ মনে করছো তুমি এবার যদি আপনি বলেন আল্লাহ কেন আমাদের পরীক্ষা করবেন ইমানদার দাবি করলে জান্নাত দিবেন না পরীক্ষা কেন করবেন আল্লাহ বললেন বান্দা কেন করব পরীক্ষা ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম পরীক্ষা শুধু তোমাদের নয় তোমাদের পূর্বে জমিনে যারা ছিল তাদেরকেও আমি আল্লাহ পরীক্ষা করেছিলাম আমার ভাইরা করেছিলেন আমাদের আমাদের নতুন করে নয় বরং পূর্বে ইমানের দাবি যারা করেছে যুগে যুগে তাদের ওপরে পরীক্ষা আছে না নাই আপনি যদি বলেন আল্লাহ কেন তাদের পরীক্ষা করলেন কেন আমাদের পরীক্ষা করবেন পরীক্ষা করার কারণ কি আল্লাহ বললেন ফেলায়া লেমান্লাহুল্লাদিন আর সদা তুঁ যেন আমি আল্লাহ জেনে নিতে পারি ইমানের দাবিতে কারা সত্যবাদী ওয়া আল এমান্লাল্ কাদিবহিন এবং যেন জেনে নিতে পারি ইমানের দাবিতে কারা মিথ্যাবাদী তার মানে আল্লাহ আলামিন বুঝিয়ে দিলেন বান্দা ইমানের দাবি করবে যারা সবাই প্রকৃত ইমান্দার নাও হতে পারে এই জন্য আমি আল্লাহ ইমানটাকে নিব ইমানদারের ইমান পরীক্ষা করে আমি আল্লাহ দেখতে চাই ইমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী তার মানে যুগে যুগে ইমানের দাবিতে কিছু মিথ্যাবাদী মানুষ সমাজে আসে না নাই মুখে মুখে দাবি করে আমি মুসলমান নাম কি নাম মোহাম্মদ আব্দুল সালাম মোহাম্মদ আবুল কালাম মোহাম্মদ অমুক তমুক নামের আগে মোহাম্মদ লাগায় সুন্দর একটা নামও রাখে ইসলামী নাম এত সুন্দর মানুষ এত সুন্দর নাম ভোটার লিস্টে চেক করলে দেখবেন লোকটা মুসলমান এনআইডি কার্ড চেক করলে দেখবেন ধর্মের জায়গায় ইসলাম লেখা লোকটার ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন গোটা জীবনে ইসলামের ছিটে ফোটাও নাই ইসলাম আসে মাত্র তার নামের ভেতরে নাই এমন লোককে আছে নাকি আপনারা জবাব দেন এমন লোক কি আছে না নাই নাম রাখে শামসুর রহমান অমুক ইসলাম শামসুল ইসলাম আব্দুল সালাম এত সুন্দর সুন্দর নাম নামের আগে মোহাম্মদ নামের পরে ইসলাম যুক্ত থাকে নূরুল ইসলাম সুন্দর সুন্দর নাম রাখে নামের আগে মোহাম্মদ নামের পরে ইসলাম বোঝা দেয় দেয় আমার নামের সামনে নবীর নাম আমার নামের পরে ধর্মের নাম অথচ এই লোকটা সারা জীবন যা কাজ করে সব ইসলাম বিরোধী আর রাসুরের আদর্শেরও বিরোধী আছে না নাই তার রাজনীতি ইসলামের পক্ষে নাই তার অর্থনীতি ইসলামের পক্ষে নাই তার পরিবার ইসলামের পক্ষে নাই তার সমাজনীতি ইসলামের পক্ষে নাই বরং সার নামের আগে মোহাম্মদ লাগায় নামের পরে ইসলাম লাগায় কিন্তু এই লোকটা সুযোগ পাইলে ইসলাম মলাদেরকে ধরে ধরে আবার জেনের মধ্যে ভর্তি রাখে এমন মুসলমানের দাম আসেনি আমার আল্লাহ তালা জন্যই বললেন আমি বুঝি তোমাদের ইমানটাকে যাচাই বাচাই করে দেখব না কে আসল ইমানদার আমার ভাইরা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন সোরার নাম হচ্ছে আনকাবুত জোরে কন সুরার নাম কি আনকাবুত শব্দের অর্থ জানেন মাকরসা আনকাবুত শব্দের অর্থ স্পাইডার মাকরসা কোরআনে কেরিমে তালা বহু সৃষ্টিক বহু প্রাণীর নামে সোরা দিয়েছেন পিপিলিকার নামে আছে না নাই নামাল হাতির নামে আছে না নাই ফিল আবার গরু বাসুরের নামে কনসুরা বাকারা মৌমাছির নামে নাহাল আর আন মানে মাকরসা যে সুরা থেকে আয়াত গুলা পড়লাম এ নাম মাকরসা আমি অবাক হয়ে গেলাম আমি সোরানাম মাকরোশাল্লাহ কেন ডাকলেন আনকাবু তাল্লায় নাম কেন ডাকলেন অবশেষে একটা থিউরি যখন আমি পড়লাম তখন এই বিষয়টা আমার মাথায় ঢুকে গেল আমার ভাইয়েরা মাকড়োশাকে বলা হয় দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ত্যাগী মা ত্যাগী প্রাণী মাকড়োশা আপনার আমার মা আপনাদের আপনার আমাদের মা আমাদের জন্য ত্যাগটি দীক্ষা অনেক করেছে মায়ের ত্যাগটি দীক্ষা ছাড়া আমরা বড় হতে পারতাম না এ পর্যন্ত আসতে পারতাম না কিন্তু দুনিয়াতে মাকরসার মতো এত ত্যাগ অন্য কোনো মা করে না তার কারণ হচ্ছে বিজ্ঞান বলে একটা প্রাপ্তবয়স্ক মাকরসা যখন তার বাচ্চা দেওয়ার সময় হয়ে যায় মা মাকরসার বুকের সাথে একটা ছোট্ট ডিমের থলি ঝুলতে থাকে ওই ডিমের থলিটার ভারে মা মাকর মা মাকরসা বেশি দূর দৌড়াতে পারে না ডানে বামে বেশি দূর চলাচল করতে পারে না আস্তে ধীরে হাঁটা লাগে কষ্ট হয় তার তবু ডিমের থলিটাকে মা মাকরসা ফেলে দিয়ে যায় না এরপরে ফেলে দিতে থরিটা আস্তে আস্তে বড় হয়ে যায় ভেতরে ছোট্ট বাচ্চায় পরিণত হয়ে যায় এরপরে একটা সময় এমন হয়ে যায় এই মাকরসা বাচ্চাগুলো ডিম থেকে ফুটতে থাকে তখন ডিমের থলিটা মা মাকরসা নিচের মধ্যে ছেড়ে দেয় ছোট ছোট বাচ্চারা সব ওই থলি থেকে বের হয়ে যায় এবার মাক্রোসার সামনে যখন তার বাচ্চারা চলাচল করে ছোট্ট ছোট্ট মাক্রোসার বাচ্চা ডানে যাবে না বামে যাবে চেনে না সামনে যাবে না পেছনে যাবে চেনে না কি খাবে না খাবে দুনিয়ার কোনো কিছুই সে জানে না ওই মুহূর্তে আবার ইমিডিয়েট খাবার না পেলে বাচ্চাগুলো মরে যাবে ওই মুহূর্তে মা মাক্রোসার ভেতরে আল্লাহ তালা এমন এক মায়া ঢুকিয়ে দিয়েছেন এমন কোরবানিই আল্লাহ তালা মাকরোসার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন ওই মুহূর্তে মা মাত্র সা ক্ষুধার্ত বাচ্চাদের সামনে নিজের বুকটা এভাবে পেতে দাঁড়িয়ে থাকে ক্ষুধার্ত ছোট ছোট বাচ্চারা মায়ের বুকের গোশ তো ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে মায়ের বুকের গোশ ছিড়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে খেতে খেতে ক্ষুধার্ত বাচ্চারা পেট পড়ে যায় রিষ্টপুর তাজা হয়ে যায় অন্যদিকে দুই একদিন পরে দেখা যায় যেই মা নিজের বুক পেতে দাঁড়িয়েছিল ওই মা তার বুক থেকে সন্তানেরা একটু একটু করে খেতে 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 ওই মায়ের বুকের আর কিচ্ছু নাই ওই মাটাও তখন মরে যায় অর্থাৎ দুই তিন দিন পরে আপনি মাঝে মাঝে ঘর ঝাড়ু দিতে গেলে দেখবেন বড় বড় মা মাকরোশা কেমন যেন মরে একেবারে চিমটি লাইগা শুকায়া পড়ে আসে খালি কঙ্কালটা পরে আছে জান নাই জানটা গেল কই গোস্ত গেল কই শক্তি গেল কই সব সে তার বাচ্চাদের জন্য উজার করে দিয়েছে কোরবানি করে দিয়েছে সেক্রিফাইস করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের শুরুতে ইমানদারদের কথা বলে বুঝায় দিলেন ইমানদার দুনিয়াতে মাকরুসা যেমন তার বাচ্চাদের জন্য নিজের জীবনটাকে সেক্রিফাইস করে দেয় কোরবানি করে দেয় দুনিয়াতে তোমাদেরকেও মাঝে মাঝে ইমানের পানির অবিচল থাকার জন্য তোমার জীবনটারও কোরবানি করে দেওয়া লাগতে পারে তোমার জীবনটা মাঝে মাঝে মা মাকরসার মতো ছেড়ে দিবা কোরবানি করে দিবা পেছনে টাকা না পেছনে ঘোরার সময় নাই সে আল্লাহ বলছেন বান্দা হাসিবান নাস দুনিয়ার মানুষ কি মনে করেছে নাকি আমি তারে ছেড়ে দেব আমি বলছি তার কোনো পরীক্ষা করব না এর মাধ্যমে আল্লাহ বোঝা দিলেন পরীক্ষা করবেনই করবেন পরীক্ষা ছাড়া আল্লাহ তালা কাউকে ছাড় দিবে ছাড় দিবে আমার ভাইরা ভালো করে বুঝবেন একটা বিষয় পরীক্ষা আতঙ্কের একটা নাম ছাত্র অবস্থায় আমাদের জ্বর শুরু হয়ে যেত পেট ব্যথা মাথা ব্যথা শুরু হয়ে যেত যখন পরীক্ষা আসতো পরীক্ষার কথা শুনলে ভয় লাগে সেটা ক্লাসের ফার্স্ট বয় হোক আর লাস্ট বয় হোক পরীক্ষাটাই একটা আতঙ্কের বিষয় তবে আমার ভাইরা দুনিয়ার বিষয় হচ্ছে ক্লাস ফাইভ এর পরীক্ষা নেয় ফাইভ এর সার ক্লাস সিক্স এর পরীক্ষা নিবে সিক্স এর সার ফাইভ এর পরীক্ষা যদি টেন